বিমানের মতো, বিমানের পাখার মতো সেই দুটি পাখার মতো দুটি হাত সামনে প্রসারিত করে,
আসিফ, আমরা ফুল
এই ভয় দিয়ে লাভ নেই।
আসো,
বিমান ইকবালের মতো খেলোয়াড়, বাংলাদেশের তারকা একজন খেলোয়াড় বিমান ইকবাল। দেখা যাক কি হয়, সেটি দেখার অপেক্ষা।
একটু সামনে মঞ্চের পর যারা বসে আছেন একটু ছেড়ে দেন, আমাদের ওখানে লোকজন জুড়ে যান।
এরশাদ কি পারবেন তাকে ট্যাকেল করতে, নাকি সেই বিমান ইকবাল সফল হবেন? দেখা যাক কি হয়।
মঞ্চের পর যদি বসেন আপনারা একটু নেমে যান দয়া করে, প্লিজ।
দুটি হাত সামনে প্রসারিত করে ট্যাক ট্যাক করে দম দিয়ে যাচ্ছেন মিরজুয়েল রাজশাহী থেকে দেখছেন এরশাদ, পারলেন না।
আমাদের এই পর্যায়ে
বড় ভাই বসেন।
এক পর্যায়ে এখন আমাদের প্রধান অতিথিকে বরণ করে বিএনপির সাংগঠনিক
আবারও দীপন বাচ্চা বিমান ইকবাল আপনার এলাকার প্লেয়ার, অনেক অনেক ধন্যবাদ ভাই, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জনাব,
আবারও দীপন, দেখা যাক কি হয়। সুন্দর একটি মোমেন্ট, সুন্দর খেলা, হাজার হাজার দর্শকের উপস্থিতি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে খেলা শেষ হোক, শেষ হওয়ার পরে আমরা আমাদের প্রধান অতিথিকে বরণ করে নেব।
বিমান ইকবাল সামনে দুহাত প্রসারিত করে সেই বাংলাদেশের জগতে যতদিন আছি সফল হলেন দীপায়ন। আবারও বিমান ইকবাল
একটা তালি দিয়ে তাদেরকে গ্রহণ করেন। এই তো সুন্দর সুন্দর খেলা দেখতে চাই আমরা।
করতালির মাধ্যমে জানিয়ে দিলেন এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু। হাজার হাজার দর্শক করতালির মাধ্যমে স্বাগত জানালেন এই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা খেলোয়াড় মহোদয়গণকে। দেখা যাক আবারও দীপায়ন। আবু তালেব মালয়েশিয়া থেকে যুক্ত আছেন, ইলিয়াস লাউলিয়া শেখপাড়া থেকে যুক্ত আছেন, নড়াইলের ছেলে। আবারও বিমান ইকবাল অনুরোধ জানিয়েছেন দীপায়নকে ডিগবাজি দেখানোর জন্য। রাশেদ, আমরা জানি দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু এই মাঠে হলুদ কার্ডের বন্যা বয়ে গিয়েছিল। আজকে কিন্তু রেফারি এখনো হলুদ কার্ড দেখায় নাই কোনো প্লেয়ারকে। আবারও বিমান ইকবাল, বিমান ইকবাল সফল হলেন, দিয়ে মেরে গেলেন ওই দীপায়নকে। বিমান ইকবাল, বাপ্পি টাইগার।
দেশ বরেণ্য টাইগার খ্যাত বাপ্পি রেড দিতে যাচ্ছেন। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, এক গোল কাঁধে নিয়ে খেলছেন ওই বাপ্পি টাইগারের দল। দেখা যাক কি হয়, সেটি দেখার অপেক্ষা হাজার হাজার মানুষ। বাপ্পি টাইগার সফল হলেন, একজনকে একেবারে টেনে হেঁচড়ে নিয়ে চলে এলেন তার কোর্টে। বাপ্পি টাইগার কিন্তু আবেদন জানিয়েছেন, দেখা যাক কি হয়। দুজন মার যাবেন কিনা, রেফারি কি সিদ্ধান্ত নেয়। একজন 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 রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, একজনকে মার ঘোষণা করলেন, একজনকে বাতিল করে দিলেন ওই মাঠের থেকে। রেফারি বারবার পকেটে হাত দিচ্ছেন, হলুদ কার্ড কি পাবে, হলুদ কার্ড কি পাবে? বেশি কথা বললে হলুদ কার্ড দেখান এই রেফারি। আমরা দেখেছি এই দ্বিতীয় সেমিফাইনালে কিন্তু এই মাঠে হলুদ কার্ডের বন্যা বয়ে গিয়েছিল। কড়া রেফারি, স্থানীয় জনগণ কিন্তু অনেক শক্তিশালী। আজকের এই খেলার যারা কমিটির দায়িত্বে আছেন, কঠোর অবস্থানে আছেন তারা, এবং রেফারি খুব বিচক্ষণ একজন রেফারি। দেখা যাক কি হয়, হাত দিয়ে ছো দেওয়ার চেষ্টা, বাস পাখির মতো একেবার কিন্তু কাঁঠালের আঠার মতো আটকে দিলেন ওই বিমান ইকবালকে। অসাধারণ একটি ট্যাকেল দেখতে পারলাম। সুন্দর খেলা, সুন্দর মোমেন্ট, সুন্দর পরিবেশ, একেবারে সুন্দর পরিচালনা। একজন বাপ্পি টাইগার একজন প্লেয়ারের পরিবর্তন, একজনের পরিবর্তন, বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামলেন এই মাত্র একজন প্লেয়ার, যার কথা বলছিলাম এর আগে ধারাভাষ্যে, সেই খুলনার কিং কাশেম। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাকে দেখা যায়, ইউটিউব ফেসবুক কাঁপানো সেই প্লেয়ার খুলনার কিং কাশেম প্রথমবারের মতো দ্বিতীয় অর্ধের খেলায় রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে মাঠে নামেছেন এবং একজন দুজন একেবারে গুল্লা শুট খেলার মতো ফাঁকি দিয়ে চলে গেলেন ওই খুলনার কিং কাশেম।
প্রিয় দর্শক ভাইরা, আপনাদেরকে আরেকটা আনন্দের সংবাদ দিচ্ছি। আপনারা চোখ কান খোলা রেখে শোনেন, এই মাঠে আগামী শনিবার রোজ 12 তারিখ, আগামী শনিবার 12 তারিখ এই মাঠে 8 দলীয় ফুটবল টুর্নামেন্টে ফাইনাল ম্যাচটা হবে এই রবীন্দ্রনাথ চক্রবর্তী মাঠে।
ধারাভাষ্য দিতে গিয়ে যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে, কেউ যদি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু হাজার হাজার মানুষের উপস্থিতি, অনেক বড় একটি খেলা, আমার কথাই ভুল হতেই পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আবারও দীপায়ন, অনুরোধ জানিয়েছিলাম ডিগবাজি দেওয়ার, দেখা যাক কি হয়।
আপনারা 8 দলের ফাইনাল টুর্নামেন্টের খেলা হবে এবং সেই খেলায় উগান্ডার প্লেয়ার আসবে, নাইজেরিয়ার প্লেয়ার আসবে এবং জাতীয় টিমের প্রত্যেকটা প্লেয়ার এখানে সবথেকে সুনামধন্য যারা ব্যক্তি জাতীয় টিমের ফুটবল খেলে বাংলাদেশের প্রতিটা প্লেয়ারই এই মাঠে 12 তারিখে ইনশাল্লাহ থাকবে।
কি করলেন রবিউল ইসলাম গামছা রবি, ভুল একটা কোপ দিলেন দীপায়ন সবলনের। আবারও খুলনার কিং কাশেম, এই সেই কাশেম যার খেলা আমরা বিভিন্ন সময় দেখেছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলার একমাত্র কিংবদন্তি প্লেয়ার খুলনার প্লেয়ার এরশাদকে একেবারে টাচ করে চলে গেলেন দৌড় দিয়ে, ছো দিয়ে বাজ পাখির মতো।
আপনাদেরকে এই খেলা দেখার জন্য দাওয়াত দিয়ে গেলাম। আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা আগামীকাল শুক্রবার 11 তারিখ, শনিবার 12 তারিখ, 12 তারিখে এই মাঠে বেলা 3টার সময় ফুটবল 8 দলের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে।
কাশেম যার কথা না বললেই নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তিনি খেলে থাকেন। একজন ভালো মানের প্লেয়ার, একজন খুব বিচক্ষণ প্লেয়ার, রেডার।
আপনাদেরকে খেলা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করলাম।
আবারও দীপায়ন,
খেলা দেখতে সবাই আসবেন, আপনাদের দাওয়াত আগাম দিয়ে দিলাম।
দীপায়ন দেখা যাক এপাশে রাশেদ একজনকে টেনে হেসড়ে নিয়ে চলে গেলেন তার কোর্টে ওই দীপায়ন। খুব সুন্দর একটি খুলনার কিং কাশেম রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়, সেটি দেখার অপেক্ষায় হাজার হাজার মানুষ, হাডুডু প্রেমী মানুষ।
আচ্ছা, প্রাইজটা কি ফুটবলের ফাইনালের প্রাইজ?
এবারে 1, 2, 3, বারবার বলতে হয় খুলনার কিং কাশেম 1 2 3, তিনজনকে মেরিয়ে নিয়ে চলে গেলেন তার নিজের কোর্টে। কেন জানি তাকে বসিয়ে রাখা হয়েছিল জানি না, কেন রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে তাকে নামতে হলো এই মাঠে, কেন বাংলাদেশের একজন এরকম ভালো মানের প্লেয়ারকে দ্বিতীয় অর্ধের খেলায় নামতে হলো সেটি আমরা জানি না। কেন কমিটি এই দলের দলনেতা কেন তাকে বসিয়ে রেখেছিলেন? আবারও দীপায়ন ধরেছে, কিন্তু না, একজন একে চারকে। আবারও খুলনার কিং কাশেম একের পর এক রেড দিয়ে যাচ্ছেন।
আগামী 8 দলের যে ফাইনাল ম্যাচটা ফুটবলের, আপনারা এই মাঠে দেখবেন। আজকেও যেভাবে আপনাদের পিছনে মোটরসাইকেল প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, আগামী শনিবার 12 তারিখেও ঠিক ওই দুটো প্রাইজই আপনারা দেখতে পারবেন।
কেন জানি না, অনেকেই অনেক সময় অনেকে মন্তব্য করছেন, সবাই একটু মন্তব্য করুন খেলা কেমন হচ্ছে, কে কে শেয়ার দিয়ে দিয়েছেন একটু মন্তব্য।
ফার্স্ট প্রাইজ মোটরসাইকেল থাকবে, সেকেন্ড প্রাইজ একটা ফ্রিজ।
আবার কাশেম,
আপনারা কোন প্রকারের বিন্দুমাত্র এলোমেলো করার কোনো সুযোগ নাই,
এই যে রাশেদ 10 দিলেন।
কোন প্রকারের কোনো এলোমেলো করার কোনো সুযোগ নাই।
আমরা
হাজার হাজার ক্যামেরা এখানে রয়েছে, হারাই যাওয়ার কোনো সুযোগ নাই।
রাশেদ কে দেখতে পারলাম স্যালেন্ডার হয়ে, দেখা যাক কি হয়। হাজার হাজার মানুষ কিন্তু উপস্থিত হয়ে তার খেলা উদযাপন করছেন।
একটু দয়া করে মাঠে থাকে।
তার খেলা দেখে কিন্তু মানুষ একেবারে মানে স্তব্ধ হয়ে গেছেন। একই রেডার, একই রেডার, এই সেই রেডার।
আরে কি খেলা করেছে! তুহিন তরফদারের দল 1-0 গোলে এগিয়ে আছেন, রেড দিচ্ছেন দীপায়ন, হেলে দুলে নেচে।
উপর যে ক্যামেরাটা, তার নিচে কিছু লোক দাঁড়ায় আছেন, আপনারা দয়া করে প্লিজ ভাই বাসের ভিতরে যারা আছেন তারা একটু বসেন।
আবারও কাশেম, আবারও কাশেম।
দেখেন, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতেছি, বিনয়ের সঙ্গে অনুরোধ করতেছি, আপনি খেলা দেখেন, আপনার পাশে যে আছে তাকেও খেলা দেখার সুযোগ দেন। ভাইজান,
সবাইকে অনুরোধ করব, আজকের খেলার দ্বিতীয় অর্ধের খেলা চলমান, শেষ সময়, সময় কিন্তু যায় যায়, এক গোলে 1-0 গোলে এগিয়ে আছেন ওই তুহিন তরফদারের দল।
ঠান্ডা মাথা কর। আপনারা খেলা দেখবেন, আপনার পাশে যে আছে তাকেও খেলা দেখার সুযোগ দেন প্লিজ ভাই। আপনারা ভদ্রলোকের সন্তান, আমরা জানি আপনারা কোনো প্রকারে কোনো বেয়াদবি করবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না ভাইজান।
সময় কিন্তু যায় যায়, দেখা যাক কি হয়। খুলনার কিং কাশেম রেড দিয়ে যাচ্ছেন, না না কাশেম সামনে দুহাত প্রসারিত করে কিন্তু রেড দিয়ে যাচ্ছেন।
ক্যামেরার নিচে যারা
একবার কট বিহাইন্ড হলেন কাশেম, কিন্তু এবার ওই এরশাদ আটকে দিলেন খুলনার কিং কাশেমকে, প্রথমবারের মতো কট হলেন খুলনার কিং কাশেম, প্রথমবারের মতো কট হয়ে কিন্তু মাঠের বাইরে গেল।
তারা একটু বসেন প্লিজ, আপনারা একটু বসেন। ক্যামেরা নিচে যারা আপনাদের নামে বারবার অবজেকশন আসতেছে। আপনারা নিঃসন্দেহে ভদ্রলোকের সন্তান, আপনারা একটু ক্যামেরা নিচে যারা আছেন ওই বাসের নিচে একটু বসেন তো ভাইজান, দেখি কেমন দেখা যায়।
এবারও আবারও তুহিন তরফদার, আমরা তুহিন তরফদারের কাছে অনুরোধ জানাচ্ছি একটা ঢিকবাজি দেওয়ার জন্য।
হ্যালো, এই ক্যামেরা নিচে যারা আছেন একটু বসেন।
তুহিন তরফদার
ঘুল্লিয়া আটদলীয় হাডুডু টুর্নামেন্টের জমজম এক এক ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন আজকের এই ঐতিহ্যবাহী ঘুল্লিয়া মেলার মাঠে।
জানি এরশাদ ধরেছিল,
আমাদের এই খেলাটি
কিন্তু কেন যে তাকে একজন মানুষ সঙ্গ দিল না, একজন সঙ্গ দিলেই কিন্তু ওই তুহিন তরফদার ট্যাকেল হয়ে যেতে পারতেন।
প্রচেষ্টা করে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই খেলার যিনি পৃষ্ঠপোষক আমাদের বাংলাদেশ ক্রীড়া প্রতিমন্ত্রীর একান্ত সহকারী সচিব, দিনাজপুর ইউনিয়নের গর্ব আমাদের মোহাম্মদ মর্জেন হাসান সাহেব আমাদের এই আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
আবার দীপায়ন, সময় কিন্তু যায় যায়, শেষ মুহূর্তের খেলা চলছে, সবাই যুক্ত হয়ে যে যে যেখান থেকে যুক্ত আছেন সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন।
ইনার প্রচেষ্টায় আমরা আজকে এই খেলাটি উপভোগ করছি।
শেষ মুহূর্তের খেলা চলছে, সময় কিন্তু যায় যায়, দেখা যাক কি হয় আজকের খেলায়।
আপনারা দেখতে পাচ্ছেন জমজমাট একটি হাডুডু খেলা, হাতে চুন মেখে ডুব দিবেন।
রেড দিচ্ছে দীপায়ন,
পাও দিয়ে মারে।
শিপন খান জানতে চেয়েছেন কোথায় খেলায় হয়, ঘুল্লিয়া মোহাম্মদপুর মাগুরায় খেলা হচ্ছে।
রেফারি সাহেব এখন খুব যতটুকু সময় আছে একদম আল্লাহকে হাজির নাজির রেখে খেলা দেখান, কোন প্রকারে কাউকে ছাড় দেবেন না, বাসি একের থেকে দুইবার দেবেন না, বাস।
এমডি আশিক ইসলাম, ভেরি গুড কথা। এমডি আশিক ইসলাম ভাই, খেলা লাইভ চলতেছে, আপনি বলতেছেন কবের খেলা, একজন কমেন্ট করছে।
ঘুল্লিয়া ৮ দলীয় হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আবারও তুহিন তরফদার ছো দিয়ে মারার চেষ্টা, একেবারে তুহিন তরফদার 1 2 3 সফল হয়েছেন তুহিন তরফদার।
খুবই সুন্দর খেলা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে খেলাটা উপভোগ করুন।
হাজার হাজার দর্শক মাঠে।
অসংখ্য ধন্যবাদ। নতুন একজন ফলোয়ার রাশেদ, তুহিন তরফদার রেড দিচ্ছেন, দেখা যাক কি হয়। শেষ মুহূর্তের খেলা, সময় কিন্তু যায় যায়। বিমান ইকবাল
সবচেয়ে ভালো
একবারই চলতেছে। আবারও বাপ্পি টাইগার,
টাইগার, দেখা যাক।
শিবলুর রহমান মালয়েশিয়া থেকে এইমাত্র যুক্ত হলেন, অসংখ্য ধন্যবাদ। শফিক আহমেদ সুন্দর একটি মন্তব্য করেছেন, অসংখ্য ধন্যবাদ। ধরেছে কিন্তু না, গামছা রবি উড়ে নিয়ে গেলেন বাপ্পি টাইগার। আবারও আবারও তুহিন তরফদার। তুহিন ভাই ডিগবাজি, অনুরোধ জানাচ্ছি বারবার তুহিন ভাইকে ডিগবাজি দেখানোর জন্য। অনেকেই যে কমেন্ট করেছেন ডিগবাজি দেখার। রেড দিচ্ছেন তুহিন তরফদার। বাপ্পি টাইগার হাত দিয়ে ছো দিয়ে মেরে গেলেন বাপ্পি টাইগারকে। টাইগারে টাইগারের টক্কর, সফল হলেন তুহিন টাইগার।
টাইগার মেরে গেল বাপ্পি টাইগার।
খেলার শেষে কোনো লোক উঠবেন না, খেলার শেষে কোনো লোক উঠবেন না। আমরা পুরস্কার বিতরণ করব, তারপরে লোকজন উঠবেন।
সালাউদ্দিন লাবলু ঢাকা মিরপুর থেকে যুক্ত আছেন, সুইটস অ্যান্ড বেকারি।
যে যেখানে বসে আছেন এই অবস্থায় বসে থাকবেন,
আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আজকের খেলাটি হচ্ছে প্রাণ-আপের সৌজন্যে এই ঘুল্লিয়া মোহাম্মদপুর মাগুরার যে বিশাল হাডুডু খেলা, একটি 100 সিসি মোটরসাইকেল পুরস্কার, এটি হচ্ছে প্রাণ-আপের সৌজন্যে। একজনকে মেরে কাশেমকে হাত দিয়ে টাচ করে মেরে চলে গেলেন, জানি না কেন। প্রাণ-আপের সৌজন্যে আজকের এই খেলা, আজকের এই খেলার প্রথম পুরস্কার 100 সিসি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার একটি ফ্রিজ।
ভিতর থেকে কোনো লোক উঠবেন না, ভিতর থেকে কোনো লোক উঠবেন না।
খেলা কিন্তু সময় কিন্তু যায় যায়, শেষ হয়, শেষ সময়ের খেলা চলমান।
তুহিন_টাইগারকে কেউ আটাইতে পারে নাই।
আজিজুর রহমান, আজিজুর বিনোদপুর মাগুরা ভাই, কি চিত্র বিশ্রাম এক গোলে এগিয়ে আছে আজিজুর ভাই। বিল্লাল মোল্লা কুয়েত থেকে যুক্ত আছেন। শরীফুল ইসলাম পুরস্কার হচ্ছে 100 সিসি মোটর সাইকেল। আমরা মিকাইল অনেক মিস করছেন খেলাটি, ধন্যবাদ। খেলাটি লাইভে দেখুন, শেয়ার দিয়ে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আবারও তুহিন তরফদার,
আমাদের মাঝে সাংবাদিক মাসুদ রানা মোহাম্মদপুর প্রেস ক্লাবের থেকে উপস্থিত আছেন এবং বিভিন্ন জায়গা থেকে, মাগুরা থেকে, বিভিন্ন এলাকা থেকে সাংবাদিকরা আছেন এখানে।
সবুজ সোহাগ ধানমন্ডি জিগাতলা থেকে দেখছেন সবুজ সোহাগ ভাই, অসংখ্য ধন্যবাদ। নতুন একজন ফলোয়ার ভাই, ফলো দিয়ে ইছামতি টিভির পাশে থাকবেন।
টেলিভিশনের পর্দার
সোহাগ ইসলাম, তুহিন তরফদার 1 2 3, রেফারি জানিয়ে দিলেন তিনজনকে উড়িয়ে নিয়ে গেলেন তুহিন তরফদার। চিত্র বিশ্রামপুর কিন্তু চিত্র বিশ্রাম 1 গোল 1-0 গোলে
দর্শকরা দেখেন, এখন খেলা
এগিয়ে আছেন। সময় কিন্তু যায় যায়, শেষ সময়ের খেলা চলছে।
সেই ভাবনা
আঙ্কেল একটু বসেন।
আমরা দর্শক যারা আছি আমরা প্লেয়ারদের সাথে খেলতেছি
দীপায়ন শেষ সময়ে দেখা যাক কি হয়। দেখেন বিমান ইকবাল কিন্তু একেবারে বিমান ইকবালকে হাত দিয়ে ছো দিয়ে মেরে দীপায়ন কিন্তু শো করে চলে এলেন। 1-0 গোলে এগিয়ে ওই বাপ্পি টাইগার, সরি তুহিন তরফদারের দল, বাপ্পি টাইগারের দল কিন্তু 1-0 গোলে পেয়েছে।
ভালো খেলতেছে সেনাবাহিনীর একজন সদস্য তুহিন ভাই খুব ভালো খেলতেছে।
সৌরভ হোসেন মন্ডল ইউরোপ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। পেজে ফলো দিয়ে ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের সাথে থাকবেন, অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, যারা নতুন ফলোয়ার আছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন। এরকম খেলা কালকেও কিন্তু একটা খেলা আছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু খেলা হয়ে থাকে, আমরা সেখানে যে আপনাদেরকে সরাসরি খেলা দেখিয়ে থাকি। সৌরভ ঢাকা ধানমন্ডি থেকে যুক্ত আছেন, এসকে ওয়ার্কো খান উগান্ডা থেকে, নয়ন সবুজ কানাডা থেকে, জাহাঙ্গীর ভাই, তুহিন ভাই একটা ঠিক বাজি লাস্ট মোমেন্ট।
ক্লান্ত লগ্নের সময়
আমরা অনুরোধ জানিয়েছি, সম্ভবত লাস্ট
দেখতে পাচ্ছি।
ডুক সম্ভবত রেফারি কিন্তু ঘড়ির কাটা। খেলা কিন্তু শেষ হয়ে গেছে, খেলা কিন্তু শেষ।